আমার মান সম্মান ডুবিয়ে তুই বলছিস তুই তোর বয়ফ্রেন্ডের সাথে থাকবি, যে এখনো আমাদের সামনে এসে একটা কথা বলতে পারেনি, তার সাথে কিসের কথা? বাবা, আমার কথাটা একবার শোনো, আমি ওর সাথে একবার কথা বলবো, ও দেশের বাহির থেকে চলে আসবে আমি বললে একবার কথা বলতে দাও। না, তুই এক্ষুনি কল করে বলবি যে তোর বিয়ে ঠিক হয়ে গেছে, মনে রাখিস কাল তোর বিয়ে। বাবা সেখান থেকে চলে যায়। আমার বিয়ে ঠিক হয়েছে, তাই আমি আমার ভালোবাসার মানুষের সাথে জঘন্যতম ব্যবহার করে ওর সাথে ব্রেকআপ করেছি। ফোনে সবটা বলে কান্না করতে লাগলাম। আমি চেয়েছি ও যেন আমার এই ব্যবহার মনে রেখে আমাকে ভুলে যেতে পারে, আমাকে ঘৃণা করতে পারে। হয়েছেও তাই। ও আমাকে এখন একটা মেসেজ দিয়েছে, তাতে লেখা, এটা আমার লাস্ট মেসেজ, আজ থেকে আমি তোমাকে ঘৃণা করতে শুরু করলাম, I hate you. পরদিন আমার বিয়ে। আমার এপাশের কান্না সে দেখেনি। পরিবারের জন্য যে আমি তাকে দূরে সরিয়ে দিচ্ছি তাও সে বোঝেনি। চাইলে পারতাম আমি তার হাত ধরে পালিয়ে যেতে, কিন্তু সে প্রবাসী, আসতে সময় লাগবে। আর এদিকে আমার সবকিছু ঠিকঠাক। আব্বু বলে দিয়েছেন তার সম্মান হানি হলে সে মারা যাবেন। চুপচাপ সব সয়ে যাচ্ছি। বারবার রোহানের কথা মনে পড়ছে। ফোনটা হাতে নিয়েও রেখে দিচ্ছি, ফোন দিতে পারছি না। এদিকে আমার বিয়ে হয়ে যাচ্ছে। আমার বর এসেছে, সোফায় বসে আছে। পর্দার এপাশে ছেলেটা এসে বাবাকে বলল, ছেলের তো আগের বউ বাচ্চা আছে, জেনে শুনে মেয়েকে বিয়ে দিচ্ছেন তো আঙ্কেল? আমার বাবা ফোন করে তাড়াতাড়ি সব খবর নিতে শুরু করে। কয়েকজন থেকে জানতে পারলো সত্যি ছেলের বউ আর মেয়ে আছে। আমি এসব শুনে সবার সামনে গিয়ে ঠাস করে একটা চড় মেরে বললাম, বউ বাচ্চা থাকতেও কেন আমার সর্বনাশ করতে এসেছিস? যা এখান থেকে, বেরিয়ে যা। সে বলল, প্রতিশোধ নিতে বলেছিলাম না একদিনের জন্য হলেও তোকে বিয়ে করে ছাড়বো। পাগলের মতো ভালোবাসতাম, পাত্তা দিসনি, আজ কলঙ্ক লেপে দিয়ে গেলাম। সবাই চলে গেল, আমি কাঁদছি। আব্বুকে বললাম, আমি একটা ছেলেকে ভালোবাসি, ওকেই বিয়ে করব আমি। আমি রোহানকে ছাড়া আর কাউকে এখন আর বিয়েই করব না। আমি সেখান থেকে চলে আসি। রোহানের ফেসবুক আইডি, মোবাইল নাম্বার সব ট্রাই করছি, সব বন্ধ। দিন রাত ট্রাই করছি, কিন্তু বন্ধ বন্ধ বন্ধ। এক পর্যায়ে পাগলের মতো হয়ে গেলাম। আবার আব্বু আমার কাছে এসে বলল, আমি তোর বিয়ে ঠিক করেছি তোর ফুফাতো ভাইয়ের সাথে। বলেছেন গায়ে হলুদের কাপড় পরে নিতে কাল, যদি গায়ে হলুদের সাজে না সাজো তবে আমি সুইসাইড করব, কথাটা মনে রেখো। আমি এখন গেলাম, নিজেকে শান্ত রাখো, ফ্রেশ হয়ে নাও বলে বাবা বের হয়ে যায়। ফুফাতো ভাই ছোটবেলা থেকেই আমাকে পছন্দ করতেন, তাই আর তার কোনো আপত্তি নেই বোধ হয়। আমি ভাবছি কি করব। পাশে থেকে সব স্লিপিং ওষুধ নিলাম। রুমে রাখা স্লিপিং ওষুধগুলোই এখন আমার সম্বল। পরক্ষণে মনে হলো, তাহলে আমার রোহানের কি হবে? আমাদের স্বপ্নগুলো সব তো আমার সাথে সাথে মৃত্যুবরণ করবে। আমাদের মেয়েটাকে তো আর পৃথিবীতে আনাই হবে না, যাকে নিয়ে আমাদের এত কল্পনা, এত স্বপ্ন দেখা। যদিও বা ও এখন আল্লাহর কাছে, ওর স্পর্শেই তো আমি ওকে পাবো। এসব ভাবতে ভাবতে সিদ্ধান্ত নিলাম আমি পালিয়ে যাব। আমি সবার চোখ ফাঁকি দিয়ে পেছনের দরজা দিয়ে ঘর থেকে বের হয়ে আসি। রাস্তায় একটা জায়গায় বসে ভাবছি, কিন্তু সমস্যা হচ্ছে ও তো দেশের বাহিরে, আমি এখন করবোটা কি? ওর সাথে কিভাবে যোগাযোগ করব? চিন্তা করতে করতে হঠাৎ মনে হলো ও একদিন আমাকে বলেছিল, এই নাও বাসার ঠিকানা, যদি ইচ্ছা হয় কখনো তবে চলে যেও আমার বাসায়। আমি আর দেরি করলাম না, মোবাইলের মেসেজ ঘেটে ঠিকানাটা বের করে ওর বাড়ির উদ্দেশ্যে রওনা হলাম। জীবনের প্রথম আমি আমার এলাকা ছেড়ে অন্য একটা জেলায় যাচ্ছি, তাও আবার একা। রাস্তায় হাঁটছি আর সবাই আমার দিকে হা করে তাকিয়ে আছে। আমার সেদিকে কোনো নজর নেই। আমার উদ্দেশ্য এখন শ্বশুর বাড়ি। অনেকটা পথ পেরিয়ে পৌঁছে গেলাম রোহানের বাসায়।
গিয়ে দেখি বাহির থেকে তালা দেওয়া। এখন তো চিৎকার করে কান্না পাচ্ছে। কই যাবো এখন, কি করব এখন? চিল্লিয়ে চিল্লিয়ে বললাম, বাসায় কেউ আছেন? বাসায় কি কেউ নেই? একটু পরে দেখি ভেতর থেকে একজন দরজা খুলে দিচ্ছেন। অবাক হলাম, বাহিরে তালা, ভেতর থেকে খুলে কি করে? আমার এসব চিন্তা করে লাভ নেই। ভেতরে ঢুকলাম। আমি মায়ের পায়ে হাত দিয়ে সালাম করলাম। মা জিজ্ঞাসা করলো, কে তুমি মা, কাকে চাই, কেন এসেছো তুমি? আমি বললাম, রোহান। তখনই ওর বোন মিম বলে উঠল, রোহান ভাইয়া তো বাসায় নেই, ও গতকালই দেশে ফিরেছে, সকালে আমার খালার বাসায় গেছে। ওকে কি দরকার তোমার? আমি কাঁদবো না হাসবো বুঝতে পারছি না। ও দেশে এসেছে? আমি বললাম, ওকে একটু আসতে বলবেন ফোন করে প্লিজ। ওর ভাবি ফার্জু বলছেন, তুমি কে, ওকে কেন চাই সেটা আগে বলো, আর তোমায় দেখে তো মনে হচ্ছে তুমি বিয়ে বাড়ি থেকে পালিয়ে এসেছো, এই অবস্থায় এসেছো কেন? রোহানের মা এবার সবাইকে থামিয়ে দিয়ে বলল, হয়েছে, এবার থাম তোরা, মেয়েটাকে বসতে দে, একটু জিরিয়ে নিতে দে, বলে নিয়ে গেল সেখান থেকে। রোহানের মা আমাকে ওনার রুমে নিয়ে গেল, পানি দিল। আমার হাত কাঁপছে। মা নিজেই আমার মুখে পানি তুলে দিল। আমি পানি খেয়ে বসে আছি। অনেকটা ভয় কাজ করছে, বাসার সবাই আমাকে মেনে নিবে তো? আর রোহান, রোহান আমাকে রাখবে তো, নাকি আমাকে ফিরিয়ে দেবে? রোহানের মা বলল, তুমি কি জানো রোহানের বিয়ে ঠিক করেছি আমরা, বড় বৌমা ছোট বোনের সাথে ওর বিয়ে ঠিক করেছি, তাতে কারো আপত্তি ছিল না, তাই আমরাও রাজি। তাহলে মা তুমি রেস্ট নাও। এই বলে মা চলে গেল। আমি একই শুনলাম, রোহানের বিয়ে ঠিক হয়েছে, ও যদি আমাকে ফিরিয়ে দেয় তবে মৃত্যু ছাড়া আমার আর কোনো পথ থাকবে না। আমি কি করব বুঝে উঠতে পারছি না। কিছুক্ষণ পর দরজায় নক দিচ্ছে কে? আমি উঠে বসে পড়লাম। দেখি রোহান আমার পাশে এসেছে। এই প্রথম আমরা দুজন দুজনকে সামনাসামনি দেখছি। যেহেতু আমাদের পরিচয়টা ফেসবুকের মাধ্যমে, আমি কোনো দ্বিধাদ্বন্দ্ব না রেখে ঝাঁপিয়ে পড়লাম ওর বুকে। আমি চিৎকার করে কাঁদছি। আমার নখের আঁচড়ে ওর বুকে দাগ লেগে গেল। ও উপ শব্দ করে আমাকে ওর বুক থেকে ছাড়িয়ে নিয়ে বলল, কে আপনি? আমি চরম এক ঝাটকা খেয়ে বললাম, রোহান তুমি আমাকে চিনতে পারছো না? আমি তোমার অনামিকা। কোন অনামিকা? আমি কোনো অনামিকা তনামিকাকে চিনি না। রোহান, আমি জানি তুমি আমার উপর অভিমান করে আছো, কিন্তু দেখো প্লিজ এত নির্দয় হইও না। দেখো আমি ঘর ছেড়ে বিয়ের স্টেজ ছেড়ে পালিয়ে তোমার কাছে একেবারে চলে এসেছি। দেখছি ওর বাসার সবাই এসে অবাক হয়ে তাকিয়ে আছে আমাদের দিকে। রোহানও কিছু বলছে না। ওর ভাবি আমাকে বলছে, তুমি বাসা থেকে বেরিয়ে যাবে নাকি তোমার হাত ধরে বের করে দিব? ওর কয়েকদিন পরেই বিয়ে, আরও বলছে না ও তোমায় চেনে না, তাহলে দাঁড়িয়ে আছো কেন? বের হও ঘর থেকে। আমি রোহানের কলার ধরে বললাম, ও কলিজা, তুই আমাকে চিনিস না? না একবার তাকা আমার দিকে। তুই না বলতি আমার চোখের দিকে তাকালে তোর ঠোঁটে হাসি ফোটে? আজ তোর সেই প্রিয় চোখ জলে ভিজে যাচ্ছে, তুই দেখবি না? আমি কাঁদলে না তোর বুকের ভেতর ব্যথা করে? আজ করছে না ব্যথা? আমি কই যাবো বলতে পারিস তুই? আমার তো মৃত্যু ছাড়া কোনো পথ খোলা থাকবে না। রোহান অন্যদিকে তাকিয়ে আছে। ওর ভাবি আমার হাত ধরে টেনে নিয়ে রুমের বাহিরে বের করে নিয়ে গেল। আমি তখনই ঠাস করে গিয়ে ওর মায়ের পায়ের কাছে পড়লাম। সবাই বাসায় ছিল। ওর মা কাহিনী কি জানতে চাইলেন। ওর ভাবি গড়গড় করে সব বলে যাচ্ছে। রোহানের মা সবটা শুনে আর আমার দিকে আর ছেলের দিকে তাকিয়ে কিছু একটা ভেবে তারপর বলল, আমি জানি না কে এই মেয়ে, কি তার পরিচয়, কিন্তু মেয়েটা যেভাবে বাড়ি ছেড়ে পালিয়েছে আর যেভাবে কাঁদছে, মনে হয় না এর মাঝে কোনো অভিনয় আছে। ও সত্যি রোহানকে ভালোবাসে। আর একটা মেয়েকে এই অবস্থায় আমি আমার বাসা থেকে বের করে দিতে পারি না। আর আমি যতটুকু বুঝতে পারলাম ও রোহানকে ভালো রাখবে, তাই একটা কাজের ব্যবস্থা করো, আর একজন মার্কেটে গিয়ে বরকনের জন্য ড্রেস কিনে নিয়ে এসো। আমি আজই রোহানের সাথে মেয়েটার বিয়ে সেরে ফেলতে চাই। তাছাড়া এত সব লোকজন জানাজানি হলে নানান ঝামেলা হবে। রোহান ওর মায়ের দিকে একবার আর আমার দিকে একবার তাকিয়ে মাথা নিচু করে ফেললো। ওর ভাবি ফুসফুস করতে করতে সেখান থেকে বেরিয়ে গেল। রোহানের বোন আমাকে বলল, চলো আপু এসো, ওয়াশরুমে গিয়ে ফ্রেশ হয়ে এসো, একবারে গোসল করে নিলে ভালো লাগবে। আমি বোনের সাথে চলে গেলাম। আমি ওয়াশরুমে ঢুকে ভাবছি, হায় রে রোহান, সবাই আমায় আপন করে নিচ্ছে, কিন্তু যার আপন আমি হতে চাইলাম তারই মন থেকে আপন হতে পারলাম না। আর এখানে মেয়েটির অনিশ্চিত ভবিষ্যৎ দেখিয়ে আমাদের গল্প শেষ হয়। সম্মানিত ভিউয়ার্স, মেয়েটির এখন কি হবে, কোথায় যাবে, সব হারিয়ে শেষ ঠিকানায় এসেও কি কষ্টে পড়বে, সবটা জানতে কমেন্ট করুন দ্বিতীয় পর্বের জন্য। গল্পটির ভাবনায় ও পরিচালনায় হাসিম রাজু, চিত্রগ্রহণ শিহাব ও শাকিল, প্রযোজনায় মঞ্জুর মোর্শেদ মিউজিক প্লাস। গল্পটি ভালো লাগলে লাইক, কমেন্টস ও শেয়ার করে দিন। ধন্যবাদ।